হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপালচন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি এ পর্যায়ে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর যে 1 নম্বর, যেখানে আছে যে সূত্রের সাহায্যে বর্গ করো, এখানে আমি ক, খ এবং গ নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। ওকে, এই তিনটি অঙ্ক করব। দেখুন, এখানে অঙ্কটিতে আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে ক নম্বর বলা হয়েছে 2a plus 3b। তো আমরা এটা কীভাবে করব? আমরা শুরুতে অঙ্কটা তুলব যে ক নম্বর, একের ক কি আছে যে 2a plus 3b। ওকে, তাহলে এটার উপর বর্গ করার কথা বলা হয়েছে, তাই আমি এখানে এটার উপর এইভাবে বর্গ দিব, হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা যদি আমি করি তাহলে আমাদের কি করতে হবে, এখানে প্লাস চিহ্নের সামনে যেটা হচ্ছে প্রথম রাশি, এটাকে আমরা এ দ্বারা কনসিডার করব। ফুল যে 2 এটা আছে এটাকে আমি সম্পূর্ণ কি দ্বারা কনসিডার করব, এ দ্বারা কনসিডার করব। এটাকে আমি এ দ্বারা কনসিডার করব। দেন প্লাস চিহ্নের ঠিক পরের যে রাশিটি, এটা দ্বিতীয় রাশি, এটাকে আমি বি দ্বারা কনসিডার করব, এটাকে এ দ্বারা, এটাকে বি দ্বারা। তাহলে আমাদের সূত্রটা কি ছিল? আমাদের সূত্র ছিল যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা ছিল যে a square plus 2b 2ab plus b square. Okay, তো এই সূত্রে আমি এখন অঙ্কটি করব। দেখুন, শুরুতে আমাকে বলা হয়েছে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এখানে 2a, তার উপর আমি দিব স্কোয়ার। ওকে, দেন বলা হয়েছে প্লাস, সূত্রে প্লাস 2, দেন বলা হয়েছে এ, এ বলতে আমার কি 2 এটা হচ্ছে সম্পূর্ণ এ, তাহলে 2a B, B কোনটা, বি হচ্ছে পরেরটা, পরের রাশিটি, দ্বিতীয় রাশিটি, দ্বিতীয় রাশিটি পুরো হচ্ছে 3b, 3ab, 3b। Okay, দেন আমাকে কি করতে হবে, plus b square, b square বলতে 3b, তার উপর আমাকে দিতে হবে স্কোয়ার। ঠিক আছে, এখন কি করতে হবে, দেখুন এখানে 2a square, এখানে 2 এর উপর স্কোয়ার আছে, আবার কার উপর স্কোয়ার আছে, 2 এর উপর স্কোয়ার আছে, দেন এর উপর স্কোয়ার আছে। ওকে, তাহলে আমাকে 2 এর উপর স্কোয়ার অর্থাৎ দুই দুবার গুণ, দুই দুবার গুণ হলো 4, আর এ স্কোয়ার বলতে হচ্ছে আপনার এ স্কোয়ার। তাহলে কি করতে হবে, 4a square. ঠিক আছে, তারপর এই প্লাসটা, এই প্লাসটা, 2 এর সাথে 2 গুণ, দেন এটি গুণ, মানে আমাকে সংখ্যা সহগগুলো, সাংখ্যিক সহগগুলো আমাকে কি করে নিতে হবে, গুণ করে নিতে হবে। এখানে ডট দেওয়া আছে, তার মানে গুণ, তার মানে এখানে আছে 3 2 অ্যান্ড 2, এটাকে আমাকে গুণ করে নিতে হবে। তাহলে 2 এবং 2 এর গুণ করলে কত হবে, 2 2 4 হয়, 4-এর সাথে আবার 3 গুণ করতে হবে, কেন এখানে তিনটেই তো গুণ করতে হবে। ওকে, সব সহগগুলো আমাকে গুণ করে নিতে হবে। তাহলে 2 দুগুণ 4, 4 আবার 3, 3 4 হবে 12। দেন চলকগুলো আমাকে লিখে ফেলতে হবে, এখানে এ অ্যান্ড বি। ওকে, আর কি আছে, প্লাস এখানে কি থ্রির উপর স্কোয়ার, থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে আপনার 9, দেন বি এর উপর স্কোয়ার, তাহলে বি এর উপর স্কোয়ার। ওকে, দুটির উপর স্কোয়ার হয়ে গেল। তো এই ছিল এই অঙ্কটি, এটি এখানেই উত্তর। ওকে, আচ্ছা, এবার আসি খ নম্বরে। খ নম্বরে কি আছে? খ নম্বরে বলা হয়েছে x square plus two by y square. আমি লিখে নিই আগে যে x square plus two by y square. Okay, এটি বর্গ করার কথা বলা হয়েছে, তাহলে এটার উপর আমি দিলাম বর্গ চিহ্ন দিলাম। এখন আমাকে কি করতে হবে, এটাও দেখুন প্লাসের সূত্র, এখানে a square plus b a plus b whole square সূত্র পড়বে। তাহলে এটাকে পুরোটাকে আমাকে প্লাস চিহ্নের সামনে যেটা সেটা প্রথম রাশি, তাহলে প্রথম রাশির উপর স্কোয়ার এ স্কোয়ার, এটাকে এ, দেন প্লাসের পরের যেটা সেটাকে আমাকে বি দ্বারা কনসিডার করবে, এটাকে এ এটাকে বি। ওকে, তাহলে এ স্কোয়ার সূত্রে কি এ স্কোয়ার, সূত্রে এ স্কোয়ার, এ বলতে এখানে কি পুরো এক্স স্কোয়ারটাই কিন্তু এ, তার উপর কি আবার স্কোয়ার থাকবে, কেননা এ স্কোয়ার সূত্রে আমরা জানি এ স্কোয়ার, তাহলে এ বলতে এখানে কি যোগ চিহ্নের পর পূর্বের যে মানটি সেটি কি সম্পূর্ণ প্রথম রাশি, তাহলে এ হচ্ছে পুরোটাই, তাহলে এর উপর স্কোয়ার হলো, এর উপর স্কোয়ার, তারপর সূত্রে কি plus two into a, a কি এখানে x square, a b, b বলতে কি, বি বলতে two by y square. Okay, b কি এখানে যোগ চিহ্নের পরে দ্বিতীয় রাশিটা পুরোটাই হচ্ছে বি, বি বলতে এখানে দেখুন টু বাই ওয়াই স্কোয়ারটা হচ্ছে বি, তারপর কি বি স্কোয়ার, তাহলে two by y square, then কি আবার স্কোয়ার থাকবে, তাই না, বি স্কোয়ার। তাহলে এখন আমাকে কি করতে হবে, এখানে দেখুন এক্সের উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, আমাকে কি করতে হবে, পাওয়ার পাওয়ারে কিন্তু গুণ হয়ে যায়। ওকে, পাওয়ার পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে দুই দুই তার উপর আবার আছে দুই, তার মানে হয়ে যাবে আমার ফোর। এটা কিভাবে হয় দেখুন, এক্স স্কোয়ার কিন্তু দুটা, হ্যাঁ এক্স স্কোয়ার আমাকে লিখতে হবে দুটা, তাহলে এক্স পাওয়ার পাওয়ার যোগ হয়ে গেল দুই যোগ দুই, অর্থাৎ এক্সের পাওয়ার হয়ে গেল ফোর। ওকে, এভাবে তাহলে ফোর হলো। এখন কি প্লাস, দেখুন এই টু কিন্তু উপরের সংখ্যা, কেননা টু এর নিচে এখানে ওয়ান আছে, টু এর নিচে কিছু নেই মানে এখানে ওয়ান আছে, তারপর তাছাড়াও দেখুন এখানে গুণ আছে, এই গুণের প্রত্যেকটি মান এখানে কি হয়ে যাবে, এটা সম্পূর্ণ কি উপরের মান, এটি সম্পূর্ণ উপরের মান। তাহলে আলটিমেটলি কি হলো, টু এবং টু এর গুণ দিতে হবে, আগে সংখ্যাগুলো গুণ দিতে হবে, তাহলে 2 2 4, 4 x square দেন ওয়াই স্কোয়ার নিচে। ওকে, তাহলে এই যে প্লাসটা, এই যে প্লাসটা, তাহলে এখানে কি করতে হবে, এখানে দেখুন লব যে টু এর উপর কিন্তু স্কোয়ার আছে, আবার ওয়াই স্কোয়ার তার উপর কিন্তু স্কোয়ার আছে, মানে দুটোর উপর স্কোয়ার আছে। তাহলে কি করতে হবে, টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে আপনার 4, আবার ওয়াই এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে আমাকে কি করতে হবে, ওয়াই এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার গুণ হয়ে যায়, পাওয়ার পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে X Y to the power হয়ে যাবে 4। ওকে, এটি হয়ে গেল উত্তর, X to the power 4 plus 4 X square divided by Y square plus কি 4 বাই ওয়াই 4। ওকে, তো এটি হয়ে গেল উত্তর। তাই এবার আসি গ নম্বর। গ নম্বরটাতে কি বলা হয়েছে, গ নম্বর বলা হয়েছে যে 4y minus 5x, ঠিক আছে, এটি ওয়াইয়ের মাইনাসের সূত্র কি আছে যে 4y minus 5x। ওকে, তাহলে এটা স্কোয়ার বলা হয়েছে, তাই আমি স্কোয়ার দিয়ে দিলাম, বর্গ করতে হবে। তাহলে কি দেখুন এখানে বর্গ মাইনাস যে চিহ্নটা, মাইনাস চিহ্নের প্রথম রাশিটি, প্রথম রাশির উপর তো স্কোয়ার হয়, তাহলে এটা কি আমাকে ধরতে হবে কি এ, দেন এটি পুরোটাই হচ্ছে বি, তাহলে 4 ওয়াইটা হচ্ছে সম্পূর্ণ এ আর 5 এক্সটা হচ্ছে বি। তাহলে আমাকে কি করতে হবে, 4 ওয়াইয়ের উপর স্কোয়ার দিতে হবে, এ স্কোয়ার মাইনাস, সূত্রের কি মাইনাস না, minus 2ab, 2 into a, a বলতে 4y, a b, b বলতে 5x, তাহলে মাইনাস 2ab হলো, প্লাস এবার হবে বি স্কোয়ার, বি বলতে আমার কি 5 এক্সটা পুরোটাই বি, তাহলে 5 এক্সের উপর স্কোয়ার। তাহলে এখন কি হবে, কি বলছিলাম যে 4-এর উপর স্কোয়ার হয়, এখানে 4-এর উপর স্কোয়ার আছে, দেন ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, তাহলে 4-এর উপর স্কোয়ার মানে 4 দুটা গুণ, 4-এর উপর স্কোয়ার মানে 4 দুটা গুণ, তাহলে 4 4 গুণ করলে কত হয় 16। আবার দেখুন এখানে ওয়াইয়ের উপর আমার কি থাকবে, স্কোয়ার থাকবে। এই যে মাইনাসটা আমাকে সাংখ্যিক সহগগুলো আগে কী করে নিতে হবে, গুণ করে নিতে হবে। তাহলে 4 5 20, 20 দুগুণ কত 40। তারপর আমি এটা একটু ক্রমান্বয়ে লিখব, এক্স ওয়াই দেবো, ঠিক আছে, ওয়াই এক্সও দিতে পারেন, কিন্তু আমি লিখলাম কি এখানে এক্স ওয়াই, ঠিক আছে, একটু সাজিয়ে লিখলেই ভালো হয়। তাহলে এক্স ওয়াই দিলাম, দেন দেখুন প্লাস, প্লাস এবার কি 5-এর উপরে স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার, 5-এর উপরে স্কোয়ার মানে কি 5 দুইবার গুণ, তাহলে 5 5 25, আর এক্সের উপরে স্কোয়ার তো থাকবেই। ওকে, তাহলে কি হয়ে গেল 16 ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে আপনার 40 এক্স ওয়াই প্লাস কি 25 এক্স স্কোয়ার। তো এটি হয়ে গেল উত্তর। তো এই ছিল তিনটি অঙ্কের একের যে ক খ গ ছিল, তো তার সমাধান কিন্তু এই যে আমরা পেয়ে গেলাম। তো ঠিক আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।